যদি বলেন হুজুর আপনি করে দেন, আমার কাছে চলে আসবেন, বসে থাকবেন, আপনার কাজ হবে, আপনার কাজ হবে। বাড়িতে ফোন করবেন, আপনার শত্রু মারা গেছে শুনবেন, তারপরে এখান থেকে বাড়ি যাবেন। তাহলে তো আর ঠকে যাবার কোনো যে মানে জায়গা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মূলত দেখেন ইউটিউব ফেসবুকে মূল যে ফ্রড হচ্ছে, চিটিংবাজি, মিথ্যাবাদী, দুটো সাবজেক্ট নিয়ে। একটা হচ্ছে বশীকরণ, আর একটা মানে আর একটা হচ্ছে শত্রুকে বান মারো, মানে শত্রুকে এক সেকেন্ডের মধ্যে ধ্বংস করো, শত্রুকে এক সেকেন্ডের মধ্যে জায়গা দাঁড়িয়ে থাকবে, আপনি তার দিকে তাকিয়ে থাকবেন, খোদার কসম বলছি তার মুখ থেকে রক্ত উঠে সেকেন্ডে ওখানে দাঁড়িয়ে পড়ে যাবে, মরে যাবে, সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। রাজমোহিনী বশীকরণ কালকে দিয়েছিলাম, সেটা হচ্ছে দেখেন যে আপনি কোনো বিশ্বাস টিশ্বাস লাগবে না, বসে থাকবেন, কাজ হবে, মিটে গেছে। আর এই শত্রু দমনের যে কাজটা আজকে বলছি, দেখেন আপনি বসে থাকবেন বা তাকিয়ে থাকবেন, শত্রু ধ্বংস হয়ে মরে যাবে, তারপরে বাড়ি যাবেন। ফোন করে খবর নেন যে সে মরে গেছে। তদবিরাতে আকসির মানে নাইনটি নাইন পেজ, অর্থাৎ নিরানব্বই পেজ, একশো পেজের এক পেজ আগে তদবিরাতে আকসির। এতটা সহজ মনে করবেন না। এবং হুজুর বাবা গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহে উনি ওনার কিতাবে সুন্দর করে এই তাবিজটা গুছিয়ে লিখেছে, সেটা আমি আপনার কাছে বলছি। সীসার একটা মানে একটা পাত্তি নেবেন, সীসার একটা পাত্তি। আর যদি কোনো ছেলে কোনো মেয়েকে বান মারে, যদি কোনো ছেলে কোনো মেয়েকে বান মারে, তাহলে একটা পুরুষ ছাগল অর্থাৎ পাঁঠা ছাগল বা খাসি ছাগল, তার সামনের পায়ের যে হাড্ডি হয়, এরকম চওড়া একটা হাড্ডি বার হয় দেখবেন, যেটা কসাইরা কেটে বাদ দেয়, ওটা সংগ্রহ করবেন। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বান মারতে চায় বা কোনো নারীকে বান মারতে চায়, তখন বা কবিরাজদের ক্ষেত্রে বলছি, কোনো পুরু মানে কোনো নারী ছাগল অর্থাৎ মেয়ে মানে ছাগল, ছাগল আর ছাগি, ছাগির ওই পা সামনের যে কোনো একটা পায়ের আপনার ওই হাড্ডিটা সংগ্রহ করবেন, দেখবেন চওড়া হয় বেশ পেজ মতো।
এখন এই যে একটা মানে সীসার পাত্তি, আর এটা আপনি যে কোনো দিন যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, করার পরে আর সংগ্রহ করবেন, দেখেন একটু ধুনো সংগ্রহ করবেন, একটু মানে কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম পঞ্চাশ গ্রাম হলে হবে। আর ওটাতে ধোঁয়া করবেন তো, তো ধোঁয়া করার জন্য যে সমস্ত একটু কাঠ লাগবে, একটু আগুন লাগবে, এগুলো সংগ্রহ করবেন। পাঁচটা ধূপকাঠি আগরবাতি সংগ্রহ করেন। আচ্ছা, এবারে যে কোনো শনিবার মঙ্গলবার হুজুর গরিব নওয়াজ লিখছে যে এটা মানে হুজুর বাবা গোরাচাঁদ লিখছে যে এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবে এবং যখন করবে তখন কাজ হবে, যে মুহূর্তে করবে ওই মুহূর্তে শত্রু ধ্বংস হবে, মরে যাবে, আপনি তাকিয়ে থাকবেন। শুধুমাত্র এটা করে দেবেন, দু সেকেন্ডের মধ্যে কাজ হবে ইনশাআল্লাহ। যদি বলেন হুজুর আপনি করে দেন, আমার কাছে চলে আসবেন, বসে থাকবেন, আপনার কাজ হবে, আপনার কাজ হবে। বাড়িতে ফোন করবেন, আপনার শত্রু মারা গেছে শুনবেন, তারপরে এখান থেকে বাড়ি যাবেন। তাহলে তো আর ঠকে যাবার কোনো যে মানে জায়গা নেই। ওই জন্য বলে বাবা, মানে আমি islamic Amol o Taweez Bangla বলে যে পৃথিবীর সমস্ত গ্যারান্টি যেখানে সে সব কবিরাজ ফেল করেছে, তারপরে আমার কাছে এসে বসে থাকবে, কাজ হবে, তারপর বাড়ি যাবে। এতটুকু বুকের পাঠা, এই সিনা চওড়া, ইউটিউব ফেসবুকে কোনো মায়ের বাচ্চা থাকলে ঠিকানা দিয়ে দেখাক, আমি যাচ্ছি। Islamic Amol o Taweez Bangla one in one ছিল, আছে, ইনশাআল্লাহ আগামী দিন থাকবে। এবার দেখেন, এবার আমি আপনাকে বলবো, তাহলে হুজুর বাবা গোরাচাঁদ লিখছে যে যে কোনো দিন, কিন্তু হুজুর ওখানে লিখছে যে মানে অবশ্যই ভালো হবে, বা মানে এই কাজটা করার জন্য সব থেকে ভালো দিন ভালো সময় হচ্ছে আপনি নিজে করছেন কোনো কবিরাজের কাছে এই কাজটা আমার কাছে মানে মানে করতে আসলেও কুড়ি হাজার টাকা নেব, কিন্তু আপনার টাকা দেওয়ার সামর্থ্য নেই, আপনি আপনার কি কাজ হবে না? ইনশাআল্লাহ আমি আপনাকে বলছি আপনি কাজ করেন। এবারে মানে যে কোনো শনি মঙ্গলবার রাত্রে দ্বিপ্রহারের পর আপনি যদি নিজে না পারেন তাহলে আপনার কাউকে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আপনার চোখে যে মানুষটা ভালো ওই মানুষকে দিয়ে আপনি করিয়ে নেন, আল্লাহ রহমার করম করবে।
এবারে দেখেন আজকের অথরিটিক তাবিজ তো ভালো করে লক্ষ্য করেন। এবারে রাত্রে দ্বিপ্রহারের পরে প্রথম অবস্থা হচ্ছে আপনি হয় শ্মশানে নয় কবরস্থানে, কাউকে সঙ্গে নিয়ে যেতেই পারবেন, আলো জ্বললে সমস্যা নেই, সবাই জানলেও সমস্যা নেই, আপনার সুবিধা মতো আপনি করবেন, দাঁড়িয়ে অথবা বসে। ধুনো ওই কাঠ ফাট দিয়ে আপনি জ্বালিয়ে নেবেন, ধোঁয়া হচ্ছে ধোঁয়ার মানে ধুনোর, পাঁচটা ধূপকাঠি আগরবাতি সামনে জ্বালিয়ে দেন। এবারে সীসার পাত্তির ওপরে একটা মার্কার কলম দিয়ে, মার্কার কলম অন্য কলমেও হবে, তাহলে মানে লিখতে অসুবিধা হতে পারে, যেহেতু কম সময়ের জন্য কবরস্থানে থাকছেন বা শ্মশানে, তো সেক্ষেত্রে অল্প সময় আমি যেটা করি সেটা বলছি, মার্কার কলম মানে প্রত্যেকবারই লেখা হবে, কোনোবার ডবল স্পেলিং করতে হবে না। এবারে মার্কার কলম যে কোনো কালির কলম হলে হবে, বা লাল কালি দেন দেন অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম তাবিজে কারিমা স্ক্রিনে রাখছি, আপনি বুঝতে পারছেন না। আর ওই কোণ থেকে এই কোণ দেখেন, ফুলান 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 ফুলান, শুধু শত্রুর নাম লিখে দেবেন। আর তাবিজ যখন লিখবেন তখন শত্রুর চেহারাকে স্মরণ রাখবেন। একটা সীসার পাত্রের উপরে লিখবেন, আর একটা লিখবেন ওই হাড্ডির উপরে, ওই যে ছাগলের পায়ের হাড্ডি। এখন এটাকে করার পরে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে, দেখেন এই দুটো তাবিজ, দুটো নকশা একই নকশা, যেখানে ফুলান ওখানে শুধু নাম লিখবেন, বাকিটা যা আছে তাই। দুটোকে এক জায়গা করবেন, করার পরে মানে লেখা কমপ্লিট। এবারে ওই যে ধূপ জ্বলছে, পাঁচটা ধূপকাঠি জ্বালিয়েছেন, ধূপের ধোঁয়ার উপরে তাবিজে কারিমা দুটো ধরবেন। ধরার পরে বারবার পাঠ করতে থাকেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা লাহাব বারবার পাঠ করেন। ওখানে কতক্ষণ পাঠ করব, কতবার পাঠ করব, কোনো বারটার নেই। মন থেকে একবার পাঠ করলে একবার। আমি যেটা করি, ধূপকাঠি শেষ হওয়া পর্যন্ত মন থেকে পাঠ করি, আল্লাহ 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 আল্লাহ, এই ক্ষতিকারক বস্তুকে আল্লাহ তুমি পৃথিবী থেকে সরিয়ে দাও আল্লাহ, নাহলে ওকে হেদায়েত করে দাও, শত্রু শত্রুতাকে ধ্বংস করো, শত্রু মরে যাক চাইছি না, আল্লাহ তুমি যেটা ভালো বোঝো সেটা তুমি করো। আমি নিরপরাধ, আমার কোনো অপরাধ নেই, আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা নেই, আমি আমার অর্থ নেই, আমার শক্তি নেই আল্লাহ। ও পার্টি করে, আমার পার্টি নেই, ওর পাওয়ার আছে, আমার পাওয়ার নেই আল্লাহ তুমি আমার পাওয়ার, তুমি আমার স্রষ্টা, তুমি আমার মালিক, তুমি রহমান করম করো।
ভাই আস মানে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা শুধু একবার আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেবো। এই শব্দ, এই কথার অর্থ আর মর্ম আমি কাকে বোঝাবো আর কে বুঝবে কথাটা? পৃথিবীর আমি কাকে বোঝাবো? আচ্ছা আসুন কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজটা অনুমতি পাচ্ছেন, কাজটা করুন, ইনশাআল্লাহ আল্লাহ রহমান করম করবে। কমেন্ট বক্সে লেখেন, একটা লাইক করবেন। এবার হচ্ছে ধূপ শেষ, বা আপনার যদি মনে হয় যে আমি মন থেকে একবার পাঠ করতে পেরেছি তো পেরেছি, আলহামদুলিল্লাহ। এবার যেটা করবেন সেটা হচ্ছে এখন এটাকে নিয়ে সোজা বাড়ি চলে আসেন, ওটাকে নিয়ে রেডি করে, ওটা পুরো রেডি হয়ে গেছে, ওটাকে নিয়ে আপনি রেখে দেন। যখন সূরা লাহাব পাঠ করবেন, শত্রুর চেহারা আপনি স্মরণে রাখবেন, মনে মনে রাখবেন, বারবার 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 বারবার। ওটা পুরো রেডি, আপনি বাড়িতে রেখে দেন। একদিন, দুদিন, এক মাস, এক বছর, দু বছর, দশ বছর ওটা রেখে দেন। যখন মনে হবে ওকে পৃথিবীতে আর রাখা সম্ভব না, ওকে রাখলে ক্ষতি হচ্ছে, শুধু আমার একার নয়, গোটা পাড়ার ক্ষতি হচ্ছে, টোটাল গ্রামের ক্ষতি হচ্ছে, পৃথিবীর আর মানুষের ওর জন্য ধ্বংস মানুষের হচ্ছে। হায় রে, আমি আপনাকে শুধুমাত্র বলতে চাইছি, আপনি এবারে ওই দুটো যখন আগুনে জ্বালাবেন, ওই দুটো জিনিস যখন আগুনে জ্বালাবেন, শুধু জ্বলন্ত উত্তপ্ত আগুন তৈরি করবেন, কয়লা দিয়ে তার মধ্যে ফেলে দেবেন তো মরে যাবে। ফেলে দিয়েছেন, দিয়ে শত্রুর দিকে তাকিয়ে থাকেন, ফেলে দিয়েছেন, এটা আগুনে জ্বলছে, আপনি শত্রুর দিকে তাকিয়ে থাকেন, একশো পার্সেন্ট মরে যাবে। আমি ইয়ার কি করছি? আমি টোটকা বলছি না, মন্ত্র বলছি না। আমার বক্তব্য হচ্ছে, আমার ভিডিও নিয়ে কেটা ফোন নাম্বার চেঞ্জ করেছে মানে পঞ্চাশ থেকে ষাট জন। যে কাজের খরচ কুড়ি হাজার টাকা, সেখান থেকে তারা নিচ্ছে দু হাজার টাকা। তারা এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে, হুজুর টাকা নিয়েছেন, কাজ হয়নি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলা রয়েছে, কমেন্ট বক্সে আমার ভিডিও করে আমার সঙ্গে যারা কথা না বলেছে, স্ক্রিনশট আমাকে পাঠাও যে হ্যাঁ আপনার সঙ্গে আমি ভিডিও করে কথা বলেছিলাম। এত সহজ কথা বলছি। ঠিকানা দেওয়ার হচ্ছে কলকাতা রাজারহাট, বাংলাদেশের আইডি কার্ড চলছে, এই চলছে, মিথ্যেবাদী সব চিটিং বা বাটপার। এত সহজ কথা নয়। আমি শুধুমাত্র আমি আপনার কাছে কথা বলতে চাইছি আল্লাহ পাকের কালাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল। এত সুন্দর আমল আর এত অথেন্টিক আমল, কে দেবে, কিভাবে দেবে? দেখ বাবা গরাসাদ কেতাব থেকে এক হাজার কেতাব ছেপেছিলাম, এক হাজার ফর সেল, মাত্র দুজন বাকি রয়েছে। দুজন বাকি বলতে ওনারা পয়সা দিয়ে রেখেছে, শুধু জাস্ট কেতাব দুটো পৌঁছানোর অপেক্ষা, একটু ওয়েট হচ্ছে, ব্যাস হয়ে গেছে।
এত সহজ মনে করছেন আপনি? আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না। আমার প্রত্যেকটা আমল আর ভিডিও আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে আপনারা আল্লাহওয়ালা হন, আল্লাহওয়ালা মানুষের কাছে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, মানুষ ঠকাবেন না, সত্য কথা সদা সর্বদা, হালাল খাদ্য ভক্ষণ করবেন, তাতে আল্লাহ কষ্ট দিলে কষ্ট, খোদার শাহী দরবারে কাঁদবেন। পৃথিবীর কোনো মানুষ যখন জানে না আল্লাহ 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 বলে, মানে একটু আল্লাহর নাম বলবেন, দু চোখের পানি ঝরে চোখটা বন্ধ করে আল্লাহর কাছে কাঁদো, মালিক তুমি আমার সৃষ্টি করেছো, আমার বাচ্চাগুলোর মুখে একটু আহার তুলে দেবো, তুমি একটু আমার রহম করো, একটা কাজের ব্যবস্থা করে দাও, একটু তুমি আমাকে রহম করম করো। ভাই, islamic Amol o Taweez Bangla সবার কাছে খারাপ এই জন্যই যে মানুষকে আল্লাহমুখী করছি, মানুষকে স্রষ্টামুখী করছি, প্রভুমুখী করছি। খ্রিস্টান ভাই কারুর কাছে যেও না, তোমার গড, তোমার সৃষ্টিকর্তা, তার কাছে কাঁদো। আমার হিন্দু ভাই তোমার মানে তোমার স্রষ্টা, তোমার ঈশ্বর, তার কাছে কাঁদো, যে তোমাকে সৃষ্টি করেছে, তোমার জীবন দান করেছে, সৃষ্টি করেছে, লালন পালন করিয়ে এত বড় করিয়ে দিয়েছে, সে তোমার রুজি দেবে না? সে তোমার শত্রু ধ্বংস করবে না? তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে চাইছো না, কে তোমাকে ধোঁকা বা ধোঁকা দিয়ে বোকা বানিয়ে গোমরাহ করেছে। ফিরে এসো বাবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, পাঠ করো বারবার, ফিরে এসো, আল্লাহ রহমান করম করুক। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন যে আপনারা প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকেই যেটা করবেন, এটা অবৈধ কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন না। যদি ব্যবহার করেন তার জন্য দায়ী আপনি নিজে। কোনো ভালো মানুষের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন আর সে মানে ক্ষতিগ্রস্ত হবে, তার জন্য দায়ী আমি, মানে আমি না, আপনি। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে মানে ক্ষতিকারক যে অবশ্যই করবেন, আপনি জানেন, আপনার আল্লাহ জানে, আপনার মন জানে। আর হায় রে, বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করবেন তো, সারা মানে সকাল থেকে সন্ধে যে কাজগুলো করেছি সবগুলো ঠিক থাকতো? যদি ঠিক হয় কাজ করেন, যদি মনে হয় আপনার মন যদি বলে হ্যাঁ একে বান মারা উচিত, একে মেরে ফেলা উচিত, আপনি করুন, আপনার গোনা হবে না। মন যদি বলে যে সারা কি করি দেখি তো, করবেন না। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।